আমাদের নুরুল হুদা নাটকের মধ্য দিয়ে শোবিজে পা রাখেন অভিনেত্রী আশনা হাবিব ভাবনা। এরপর কাজ করেছেন একাধিক নাটকে, হয়েছেন প্রশংসিত। নাম লিখিয়েছেন সিনেমাতেও। ভয়ঙ্কর সুন্দর সিনেমার মধ্য দিয়ে তার সিনেমায় আত্মপ্রকাশ। বর্তমানে কাজ করছেন বেছে বেছে। অমর একুশে বইমেলায় পাওয়া যাবে তার লেখা একটি উপন্যাস ও কবিতার বই। চলতি বছর সিনেমাতেই ব্যস্ত থাকতে চান এই জনপ্রিয় অভিনেত্রী। ভাবনার নতুন খবর, চলতি মাসের মাঝামাঝি সময় তার একটি নতুন কাজ আসবে। কেরিয়ারের গুরুত্বপূর্ণ একটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। তবে এ নিয়ে এখনই কিছু বলতে চাচ্ছেন না। শুটিং শেষ হওয়ার পর প্রযোজনা প্রতিষ্ঠান থেকে জানানো হবে। এরই মধ্যে দুটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন এই অভিনেত্রী। এক্সকিউজ মি সিনেমার কাজ শেষ, শুধু ডাবিং বাকি। চারুলতা সিনেমার প্রথম ধাপের কাজ শেষ, চলতি সপ্তাহের দ্বিতীয় দফায় শুটিং শুরু হওয়ার কথা রয়েছে বলে জানিয়েছেন এই অভিনেত্রী।